বাস্তব অর্থে কি জানেন, প্রাক্তন বলে আসলে কোনো শব্দ নেই। প্রাক্তন হচ্ছে এমন একটি বর্তমান, যে বর্তমানকে নিয়ে আপনাকে আমাকে জীবন পার করতে হয়, যে বর্তমানের সাথে থাকার জন্য কোনো সঙ্গী লাগে না, যে বর্তমানকে আপনার সাথে কথা বলার জন্য কোনো ভাষা লাগে, যে বর্তমানকে আপনার সাথে আলিঙ্গন করতে হলে কোনো ছোঁয়া লাগে না, সেটা হলো প্রাক্তন। কারণ প্রাক্তনকে ভোলা অসম্ভব। বর্তমানকে যেমন অতীত হতে সময় লাগে না, ঠিক সে অতীতের ভবিষ্যৎ হবে না জেনেও ভালোবেসে যাওয়াটাই হচ্ছে প্রাক্তন। প্রাক্তনের ব্যাখ্যা খুব কঠিন ব্যাখ্যা। প্রাক্তন জীবনে থাকবে এবং এই প্রাক্তনের প্রাপ্তি প্রাপ্তিটা কড়ায় গণ্ডায় আপনার মনকে সে খেসারতটা ঠিকই দিতে হবে। আজকে প্রাক্তন আছে বলে আপনি আমি হয়তো অতীতের সুন্দর মুহূর্তগুলো চুরি করে মন মননের একটুখানি মনে করতে পারি, একটুখানি মনে করে কষ্ট বিলাস করতে পারি। বৃষ্টি বিলাস যেমন সবাই করে, কষ্ট বিলাস করতে হলে প্রাক্তন লাগে। যার জীবনে প্রাক্তন নেই তার আসলে সেই সুগঠিত মনটাই নেই। আপনার আমার সেই মনটা ছিল দেখেই সে প্রাক্তনরা আজও রাজত্ব করতে পারে মাঝে মাঝে মন মননে। সবসময় না পারলেও মাঝে মাঝে তাদের উদয়ন হয় মনের মাঝে। সেই মনের মাঝের সেই উদয়নটা কিন্তু আমি আপনি যতটা না ফিল করি, তার চেয়ে বেশি ফিল কিন্তু ইউনিভার্স সেই প্রাক্তনকে করায়। যদিও সে হয়তো স্বীকার করবে না, যদি হয়তো সে মানবে না, কিন্তু নিজের কাছে নিজের প্রাপ্তিটাই হচ্ছে প্রাক্তনের বিচরণ, প্রাক্তনের সাথে আবেগ। প্রাক্তনকে ভালোবাসার মধ্যে অন্যরকম একটা সুখ আছে, কারণ প্রাক্তন আপনাকে একবার ধোকা দিয়ে চলে যেতে পেরেছে, দ্বিতীয়বার তো এসে ধোকা দিতে পারবে না। কিন্তু মন মননের মলিনতাকে একটুখানি ভিজিয়ে দিলেও আপনার মনের কোনায় যে জায়গাটা রেজিস্ট্রি করে সে রেখেছে, সেই জায়গার দখলদারিত্ব দেওয়ার কারণে আপনার জীবনে যে শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যতার আবেগ বিবেক দ্বারা কখনো বিচার করতে যাবেন না, কারণ সেটা শুধুই প্রাক্তনের। প্রাক্তনের প্রাপ্যটা আপনার মনে সেই জায়গাটুকুই দখল করে আছে, যেটা ইচ্ছা করলেও আপনি মুছতে পারবেন না। প্রাক্তনদের এই ক্ষমতাটাই আমাদের মনকে মলিন করে দেয়, সাবলীল করে দেয়, অসহায় করে দেয়। প্রাক্তনের মনের উপরে এই দখলদারিত্ব বা এই রাজত্বটা মাঝে মাঝে মনে হয় কেন এসেছিল সে অতীতগুলো। কিন্তু আপনি কি জানেন এই অতীতগুলো এসেছে দেখে আপনি বর্তমানে খুব সফল। খুব ভালো থাকবেন।